সোমবার আমবাসা মহকুমার কুলাইতে কুলাই প্রাথমিক কৃষি সমবায় সমিতি লিমিটেডের স্মার্ট কনজিউমার স্টোরস ATM counter ও সিএসসি সেন্টারের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। পাশাপাশি এদিন কুলাই প্রাথমিক কৃষি সমবায় সমিতি লিমিটেডের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই সাধারণ সভার উদ্বোধন করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমিতির সভাপতি উত্তম দেবনাথ, আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমালি দেববর্মা, ধলাই জেলা পরিষদের সদস্য Montu Malakar, Tripura State Cooperative Bank, NABARD সমবায় দপ্তরের আধিকারিকরা। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, গ্রামীণ অর্থনীতি শক্তিশালী না হলে রাজ্যের অর্থনীতি শক্তিশালী হবে না, রাজ্যের অর্থনীতি শক্তিশালী না হলে দেশের অর্থনীতি শক্তিশালী হবে না। তাই গ্রামীণ এলাকার অর্থনীতি শক্তিশালী করার উপর জোর দেওয়া হয়েছে বলে জানান তিনি।
আমাদের সমবায় দপ্তরের মন্ত্রী উনি নির্দেশ দিয়েছে, সেটাকে আমরা মানুষের কাছে সেগুলি লাগু করার জন্য আমি রাজ্যের সমবায় দপ্তরের মন্ত্রী হিসাবে আমি প্রত্যেকটা আমাদের রাজ্যের নাগরিকের কাছে সেটা আমরা অনুরোধ রাখছি যে আগামী দিনে সমবায়ের মাধ্যমে যে গ্রামীণ অর্থনীতি সেটাকে শক্তিশালী করা এবং যতক্ষণ পর্যন্ত আমাদের গ্রামীণ এলাকায় যাতে গ্রামীণ এলাকায় অর্থনৈতিক শক্তিশালী হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের রাজ্যের অর্থনৈতিক শক্তিশালী।